আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, ছোট গাছে, ছোট লাউ গাছে প্রচুর স্ত্রী ফুল আনার পদ্ধতি, অর্থাৎ ছোট গাছে কিভাবে স্ত্রী ফুল আসবে মাত্র 15 থেকে 20 দিনে, আমি একটি শক্তিশালী অর্গানিক তরল দ্রবণ, একটি আনকমন দ্রবণ তৈরি করে দেখাবো। এই পদ্ধতি প্রয়োগ করলে, এই পদ্ধতি মতো লাউ চাষ করলে প্রচুর পরিমাণে লাউ ধরবে এবং প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এছাড়াও আপনাদের গাছে পাতা কোঁকড়ানোর সমস্যা, পাতা হলুদ, লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের গোড়া চিকন হয়ে যাওয়া, এই বিভিন্ন সমস্যা, লাউ গাছের লাউয়ের কচি লাউ ঝরে যাওয়া, এই সমস্ত সমস্যাটি যদি আপনার গাছে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। তো আমি এই শক্তিশালী একটি অর্গানিক তরল দ্রবণ তৈরি করব। এই অর্গানিক তরল দ্রবণ তৈরি করার জন্য আমি সর্বপ্রথম যে উপাদানটি নিব সেটি হচ্ছে যে সরিষার খোল পচা জল, যেটিতে উদ্ভিদের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। এছাড়াও পেঁয়াজের খোসা রয়েছে, ফসফরাস। এরপরে নিব পটাশিয়াম কলার খোসা। এরপরে নিব নাইট্রোজেনের উৎস হচ্ছে চা পাতা, চা পাতা নিব এবং সর্বশেষ নিব vitamin E cap tablet. Vitamin E cap 1 litre দ্রবণের জন্য আমি একটি ইক্যাপ ট্যাবলেটে যথেষ্ট। ইক্যাপ ব্যবহারের ফলে লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল এবং স্ত্রী ফুল আসবে, প্রচুর পরিমাণে ফলন হবে। তো আমি এই শক্তিশালী একটি তরল দ্রবণ তৈরি করতেছি। আমি তরল দ্রবণ তৈরি করে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা এই পদ্ধতি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল এবং ফলন পাবেন ইনশাল্লাহ। শক্তিশালী এই অর্গানিক তরল দ্রবণটি তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যেই উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে যে সরিষার খোল পচা জল। সরিষার খোল আপনারা চিনেন, এই সরিষার খোল পচা জল আপনারা 2-3 দিন পচাবেন, 3-4 দিন পচালেও সমস্যা নেই। পচানোর পর 1 লিটারের সাথে 10 লিটার 1:10 অনুপাতে পানি মিক্স করবেন। আমি এখানে মিক্স করেছি, এই বালতিতে আমি মিক্স করেছি। এটি হচ্ছে সম্পূর্ণ র। তো এটি 10 লিটার পানিতে, এখানে 10 লিটার পানিতে মিক্স করেছি। তো 10 লিটার থেকে আমি একটি গাছের জন্য উপাদান তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি এখান থেকে 1 লিটার পানি নিয়েছি, এই 1 লিটার পানি আপনাদেরকে দেখাবো। এই একটা গাছের জন্য দ্রবণ তৈরি করে দেখাবো। এরপর আমাদেরকে 1 লিটার, আমি 1 লিটার সরিষার খোল পচা জল পানি নিয়েছি। এরপরে যেটি আমি নিব সেটি হচ্ছে যে নাইট্রোজেন, যেখানে চা পাতা, আপনারা জানেন চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এই চা পাতা নেবেন আপনারা। দেখুন এটি একবারে চায়ের কালার চলে আসছে। এই চা পাতা নেবেন। দেখুন আমি 1 লিটারের কাছাকাছি নিয়েছি। এই চা পাতা মিক্স করব। দেখুন আপনারা এই চা পাতা, এটি চা পাতা, নাইট্রোজেন, চা পাতার উৎস হচ্ছে যে নাইট্রোজেন উৎস হচ্ছে চা পাতা। তো আমি নাইট্রোজেন চা পাতা নিয়ে নিলাম। এরপরে এগুলি হচ্ছে কলার খোসা, পটাশিয়াম, এখানে রয়েছে পটাশিয়াম কলার খোসা। দেখুন আমি এটি 2 দিন পচিয়েছি, এটি কলার খোসা। তো এই পানিগুলো আমি দিয়ে দিচ্ছি।
এরপরে আমি যেটি দিব সেটি হচ্ছে যে, এটি হচ্ছে যে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আমি একদিন বা দুই দিন পচাবেন আপনারা, আমি একদিন পচিয়েছি। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস, ম্যাঙ্গানিজ, আয়রন রয়েছে, এছাড়াও আরও অনেক উপাদান বিদ্যমান রয়েছে। তো পেঁয়াজের খোসা নেবেন আপনারা, পেঁয়াজের খোসাকে এক রাত বা দুই রাত, দুই দিন পচাবেন। এরপরে পেঁয়াজের খোসাগুলো এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। ছেঁকে নিলে ভালো, আমি ছাঁকতেছি না, আপনারা ছেঁকে নেবেন। আমি দিয়ে দিয়েছি। আমি একটি গাছের জন্য এই উপাদানগুলো তৈরি করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে নেড়ে ফেলবেন। এরপরে যেটি নিব সেটি হচ্ছে যে ইক্যাপ ট্যাবলেট। ইক্যাপ ট্যাবলেট আপনার যেটাতে ভিটামিন ই রয়েছে, এটি চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয়, চুলের যত্নে ব্যবহৃত হয়। তো এটি আমরা গাছের যত্নে, গাছের ফুল ফল আসার জন্য, গাছের ফুল অধিক ফুল আসার জন্য, গাছের ফুল ঝরার জন্য আমরা ইক্যাপ ট্যাবলেট ব্যবহার করতে পারি। এখান থেকে আমি একটি ইক্যাপ ট্যাবলেট নিব। এটি কেটে আমি এখানে দিয়ে দিব, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন, আমি দিয়ে দিচ্ছি এটি। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ভালোভাবে নেড়ে ফেলবেন। আমি ইক্যাপ ট্যাবলেট দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন দ্রবণটি তৈরি করার জন্য ভালোভাবে নেড়ে ফেলবেন। শক্তিশালী এই অর্গানিক তরল দ্রবণটি আমি এখানে যে যে উপাদান দিয়েছি, পেঁয়াজের খোসা, কলার খোসার রস, পেঁয়াজের খোসার রস, সরিষার খোল পচা জল এবং ভিটামিন ই ক্যাপ ট্যাবলেট দিয়েছি। দেওয়ার পর মিক্স করে ফেলেছি ভালোভাবে। মিশ্রিত করার পর আমি গাছের গোড়ায় দিব। গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তো আমি এটা এখন গাছের গোড়ায় দিব, আপনাদেরকে দেখাচ্ছি, গাছের গোড়ায় দিব আমি। বন্ধুরা, আমার এই ছাদ বাগানের লাউ গাছে, আমার উঠান বাগান, আঙ্গিনা বাগানেও লাউ গাছ আছে, আমার ছাদ বাগানের লাউ গাছে আমি আমার এই লাউ গাছের প্রচুর পরিমাণে ফলন আসছে আঙ্গিনা বাগানে। তো ছাদ বাগানের লাউ গাছেও প্রচুর পরিমাণে ফলন আসার জন্য আমি এই শক্তিশালী অর্গানিক তরল দ্রবণটি আমি এখন আমার গাছে প্রয়োগ করতেছি। আপনারাও আপনাদের গাছে প্রয়োগ করবেন, দেখবেন যে প্রচুর পরিমাণে ফলন আসবে। তো এই এখানে যে ইকেপ ট্যাবলেট আছে, এখানে যে শক্তিশালী তরল দ্রবণটি তৈরি করেছি, এই সরিষার খোল পচা জল, পেঁয়াজের খোসার রস, চা পাতা, ভিটামিন ই ক্যাপ ট্যাবলেট, কলার খোসা, এই শক্তিশালী তরল দ্রবণটি তৈরি করার ফলে প্রচুর পরিমাণে লাউয়ের ফুল এবং ফল আসবে, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তো আমি আমার এই ছাদ বাগানে প্রয়োগ করলাম, আপনারাও আপনাদের গাছের আঙ্গিনা বাগানে যে গাছ আছে ওখানে প্রচুর পরিমাণে ফলন আসে, আমি আমার ভিডিওতে দেখাচ্ছি। তো আমার এই ছাদ বাগানের গাছেও প্রচুর পরিমাণে ফলন আসার জন্য আমি দিয়ে দিলাম, আপনারাও আপনাদের গাছে দিয়ে দিবেন, প্রচুর পরিমাণে ফলন আসবে, স্ত্রী ফুল আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।